আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওয়াস-সুলতানু জিল্লুল্লাহ ফিল আরদি মান আহানাহুল্লাহ ফিল আরদি মান আহানাহুল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া তাশকুরুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইনশাআল্লাহ এখন আপনারা টাকা কালেকশন করতে পারবেন।
মাইকে না বলে আমি কয়েকটা কথা মুখে বলবো। আজকের এই মন্ডলপাড়া ঈদগাহ ময়দানে যারা আমরা উপস্থিত সকলেই আমরা মানে আমাদের সাথে তারা দুঃখের সাথে সাথী, সুখের সাথে সাথী। অ্যাকচুয়ালি আমাদের ভিতরে আনন্দ যে একটা জিনিস, এই জিনিসটা আমাদের মধ্যে নাই। কারণ আনন্দ হলে ভিন্ন জিনিস, এটা জোর করে হয় না, ঠিক না? কাজে আমরা গত এই একটা বছর, গত বছরও ঈদের মধ্যে আমাদের শান্তি ছিল না, হ্যাঁ, আমাদের মনের অবস্থাটা খুব একটা ভালো ছিল না। তবে আমি আপনাদের সামনে এই জন্যই বলি, যারা নাকি আমাদের ঈদ মাঠে আসেন, সকলেই আমরা পরস্পর নিজের আত্মীয়, সকলেই আমাদের সুখ দুঃখের সাথী। এই জন্য আমি আপনাদের সামনে এই কথাটা বলি যে আজ আমাদের অন্তরের মনের অবস্থাটা ভালো না। আমার ভাই ভাতিজা আজ কবরে, অ্যাক্সিডেন্টলি কবরে, তারপরে হলে একটা ভাই চিরজীবনের মতো পঙ্গু হয়ে রয়েছে। তার দৃশ্য দেখলে চোখ ফেটে পানি আসে। আবার এমন মানুষ আছে যাদেরকে হাসি পায়। তা কাজে আনন্দ আমাদের আসে না। আমি আজকে বলবো এই জন্যই যে আসলে যারা নাকি আমাদের জন্য জীবন দিল, তারা অন্ধকার গহীন কবরে শুয়ে রয়েছে। অ্যাক্সিডেন্টলি ফজলু ডাক্তার আজ কেমন তার অবস্থা। আমরা আজকে মানুষ, যার জীবন আছে তার মরণ আছে। আসলে আমাদেরকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। হয়তো কেউ সঠিকভাবে যাবে, কেউ অসঠিকভাবে যায়, এই তো কষ্ট। তো যাই হোক, আমরা যারা নাকি অন্ধকার কবরে শুয়েছে, আজকে আমরা অন্তর থেকে তাদের জন্য দোয়া করব। আর মাওলার কাছে কানবো, আল্লাহ যেন আমাদের এই দুনিয়ার যে ফেতনা ফ্যাসাদ, আল্লাহ যেন আমাদেরকে এর থেকে রেহাই করে। আল্লাহ যেন।